আকাশ ভাই কোনো কিছু হয় নাই ভিউয়ার্স, শুধু দাঁতে লেগে যাচ্ছে।
আকাশ ভাই,
দাঁতে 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 ছুরা
আকাশ ভাই, জীবন ভাই, শিমুল ভাই কিছু একটা করেন।
কি হয়েছে শিমুল ভাই? আকাশ ভাইয়ের
দাঁতে লেগে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশ ভাই,
আল্লাহু আকবার।
আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, ভাই ভাই আকাশ ভাই, আকাশ
আকাশ ভাই, কে লোক জোরে ধরো তো। আকাশ ভাই,
আকাশ ভাই,
ভাই, ভাই ওঠেন ভাই, ভাই ভাই ওঠেন, ভাই ওঠেন।
আকাশ ভাই কি হয়েছে আপনার? আকাশ ভাই,
আকাশ আকাশ ভাই, ভাই
আকাশ ভাই কান্না করতেছে কে?
ভাই
আকাশ ভাই,
আকাশ ভাই,
ভাই ভাই
আকাশ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আকাশ ভাই, ভাই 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 ভাই
আকাশ ভাই,
আল্লাহু আকবার,
ভাই ভাই
আকাশ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আকাশ ভাই,
ভাই ভাই আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই,
আকাশ ভাই, দাদি লাগে আবার দাদি লাগে, আকাশ লাগে।
আবার দাঁতে লেগেছে ভাই।
শিমুল ভাই কেন লোক ধরেন।
শিমুল ভাই, তিন লোক ধরেন।
আকাশ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আকাশ ভাই, ধরে ধরে
আল্লাহু আকবার। আকাশ ভাই,
আকাশ ভাই,
সত্যি তো ভাই, ভাই আকাশ ভাই, ভাই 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 আকাশ ভাই, ভাই আকাশ ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ
আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশ ভাই, আকাশ ভাই কথা কন ভাই, আকাশ
এই
আকাশ ভাই,
ভাই,
শিমুল ভাই, শিমুল ভাই, কিছু একটা করেন তাড়াতাড়ি,
আকাশ ভাই, আকাশ ভাই,
আকাশ ভাই
অবস্থা খারাপ।
আকাশ ভাই, আকাশ ভাই কতক্ষণ ভাই, ভাই ভাই আকাশ ভাই, ভাই আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, ভাই আকাশ ভাই, ভাই
কথা কন ভাই। আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই,
আকাশ ভাই
আকাশ ভাই,
আকাশ ভাই কথা কন ভাই।
কথা কন ভাই।
ভাই আপনি এরকম বলতেছেন ভাই, ভাই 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 কান্নাকাটি করেন না ভাই, ভাই ভাই কান্নাকাটি করেন না ভাই, ভাই
ভাই ভাই
আকাশ ভাই,
ভাই
ভাই ভাই
ভাই
আকাশ ভাই,
ভাই কান্নাকাটি করেন না ভাই।
ভাই কি হয়েছে আপনার ভাই?
না করেন না ভাই।
শিমুল ভাই কি হইলো হঠাৎ করে ভাই?
আরে আকাশ ভাই,
ভাই ভাই,
ভাই
ভাই আবার দাঁতে লাগে গেছে ভাই।
এ ভাই আবার দাদি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আকাশ ভাই,
ভাই
আকাশ ভাই,
ভাই ভাই ভাই
ভাই ভাই,
ভাই আকাশ ভাই একটা কথা বলবো, আপনার কিছু হলে ভাই শেষ হয়ে যাবে একবারে ভাই, শেষ হয়ে যাবো ভাই।
ভাই
আকাশ ভাই,
শুনে না কেন ভাই? আকাশ ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ
আল্লাহ
ভাই ভাই আকাশ ভাই,
আল্লাহ তুমি রহম করো আল্লাহ। আকাশ ভাই, আকাশ ভাই কথা কন ভাই।
জীবন জীবন ভাই,
আকাশ ভাই কতক্ষণ ভাই, ভাই কতক্ষণ ভাই, আপনি কতক্ষণ ভাই, ভাই ভাই কতক্ষণ ভাই, ভাই
আকাশ ভাই, আকাশ ভাই, আল্লাহ কথা কও, আল্লাহ আল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ
ভাই
আকাশ ভাই
আকবার।
ভাই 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 শেষ হয় নাই ভাই, কিন্তু শেষ হয় নাই ভাই, আপনি কতক্ষণ ভাই, কতক্ষণ ভাই, আপনি কতক্ষণ ভাই, ভাই আপনি মনোবল
কি শেষ ভাই, কিচ্ছু শেষ হয় নাই। আকাশ ভাই,
ভাই ভাই
রাখেন ভাই, মনোবল রাখেন ভাই, মনের মনকে বল রাখেন ভাই, ভাই
আকাশ ভাই,
ভাই ভাই
ভাই আকাশ ভাই, আকাশ ভাই, ভাই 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 কতক্ষণ ভাই, কত কত বলেন ভাই, কত বলেন, কত বলেন ভাই, ভাই শক্ত হন, মনে মনকে শক্ত করেন ভাই, মনকে শক্ত করেন ভাই,
আকাশ ভাই, আকাশ ভাই, ভাই কথা কন ভাই, ভাই একটু কথা কন ভাই, কি হয়েছে ভাই? ভাই ভাই আকাশ ভাই, ভাই শক্ত হন ভাই, শক্ত হন, আমরা আছি ভাই,
ভাই, আমরা আছি ভাই
আসলে
আমরা আছি আপনার ভাই,
আপনার পাশে ভাই।
পাশে আসবে, মনকে শক্ত রাখেন ভাই, আপনি মনকে শক্ত, একটু কথা বলার চেষ্টা করেন ভাই, কথা বলার চেষ্টা করেন ভাই, ভাই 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 একটু কথা বলার চেষ্টা করেন।
আমরা আছি ভাই। আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই কতক্ষণ ভাই? আকাশ ভাই, লাল মোহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ ভাই, বাতাস দাও।
ভাই
আল্লাহ আল্লাহ
আর
ভাই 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 কথা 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 বলেন ভাই, কথা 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 বলেন ভাই।
আল্লাহ রহম করো, আল্লাহ আল্লাহ। আকাশ ভাই, আকাশ ভাই কথা কন ভাই, আকাশ ভাই।
হ্যাঁ ভাই ভাই
আর ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখবেন ভিউয়ার্স, অবশ্যই আপনারা আপনারা আকাশ ভাইয়ের জন্য দোয়া করেন।
ভাই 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 একটু কথা বল, একটু কথা বলেন
আকাশ ভাই,
জীবন ভাই বুকে ফু দেন, ফু দেন, বুকে ফু দেন।
ভাই।
হ্যাঁ ভাই,
আকাশ ভাই, আকাশ ভাই,
সুমন ভাই জোরে বাতাস দেন, জোরে বাতাস দেন।
হ্যাঁ ভাই দিচ্ছি ভাই ভাই
আকাশ ভাই, আকাশ
আরে ভাই
ভাই কি কিছু কথা বলার চেষ্টা করতেছেন ভাই, কিছু বলেন ভাই, কিছু বলেন।
ভাই, আকাশ ভাই,
বাতাস বাতাস দেবো ভাই, বাতাস ভাই দিচ্ছি, বাতাস দিচ্ছি ভাই।
আকাশ ভাই, শক্ত হন ভাই, আকাশ ভাই,
ভাই ভাই একটু একটু কথা কথা বলার চেষ্টা করেন ভাই।
হ্যাঁ আমরা আছি পাশে ভাই।
ভাই
শক্ত হন ভাই,
শক্তন ভাই
ভাই
আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই,
ভাই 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 বলেন বলেন ভাই, বলেন ভাই, বলেন ভাই,
আকাশ ভাই, আকাশ ভাই,
কি কি ভাই বলেন ভাই, একটু বলার চেষ্টা করেন ভাই,
ভাই আগে আপনি শান্ত হন, আপনি একটু শান্ত হন ভাই, আর একটু শান্ত হয়ে কথা বলেন।
একটু শান্ত হন বলেন ভাই।
কি বলতে যাচ্ছে ভাই?
কি বলতেছেন ভাই?
জীবন ভাই
বুঝতেছেন না তো ভাই,
কি বোঝাতে চাচ্ছে?
কিন্তু কিছু বুঝতেছেন না।
কি
বাড়ি যাবেন ভাই, বাড়ি।
বাড়ি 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 যাই, বাড়ি যাই ভাই।
বাড়ি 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 যাবেন, বাড়ি যাবেন আপনি?
আকাশ ভাই, উঠুন ভাই, উঠুন ভাই।
শক্ত করে
ভাই
বাড়ি যাবেন না, বাড়ি যাবেন না তাহলে বাতাস দিব।
কি বল
ভাই কি বলতেছে একটু একটু কষ্ট ভাই।
ভাই বুঝতে পারতেছি না ভাই কি বলতেছেন।
ভাই? জীবন ভাই বুকে ফু দেন, বুকে ফু দেন।
বাড়ি যাবেন?
হ্যাঁ
চলেন ভাই,
উঠেন ভাই, উঠেন। কি বলতেছেন ভাই?
বাড়ি যাবেন, চলেন ভাই, আপনার অবস্থা খারাপ ভাই, চলেন।
বুঝতেছেন না ভাই, ভাই বুঝতেছেন ভাই, একটু শান্ত কথা বলেন ভাই,
কি
আকাশ ভাই
আরে ভাই কিছু বুঝছি না ভাই।
কথা বলেন ভাই, কথা বলেন ভাই, কথা বলার একটু কথা বলার চেষ্টা করেন ভাই, ভাই একটু শান্ত হন ভাই, একটু শান্ত হন।
একটু শান্ত হন আপনি, একটু শান্ত হন ভাই। আর সুমন ভাই বাতাস দেন, সুমন ভাই বাতাস দেন, সুমন ভাই বাতাস দেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মোহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ রক্ষা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ রহম করো আল্লাহ।
করো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভিউয়ার্সরা আপনার আকাশ ভাইয়ের জন্য দোয়া করেন, আকাশ ভাইয়ের অবস্থা খুব খারাপ ভাই।
ভাই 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 কথা একটু কথা বলেন ভাই,
আকাশ ভাই
আকাশ ভাই,
কথা বলেন ভাই, ভাই একটু কথা বলেন ভাই।
একটু কথা বলার চেষ্টা করেন ভাই।
মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
ভাই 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 হ্যাঁ বলেন বলেন বল একটু একটু বলার চেষ্টা করেন ভাই, একটু চেষ্টা করেন বলার।
ভাই
হ্যাঁ ভাই
ভাই আল্লাহ আকাশ ভাই শান্তন ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই শান্তন ভাই,
ভাই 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 ভালো লাগতেছে ভাই, ভালো লাগতেছে ভাই, একটু ভালো লাগতেছে, হ্যাঁ ভালো লাগতেছে ভাই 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 ভাই
ভাই ভাই ভালো লাগতেছে একটু ভাই। ভাই কিচ্ছু শেষ হয়
হুম,
কিছু শেষ হয় নাই ভাই, কিছু
নাই।
কিচ্ছু যায় নাই ভাই,
শেষ হয় নাই, আপনি একটু শান্ত হন ভাই, আপনার কিছু শেষ হয় নাই ভাই।
শিমুল ভাই কি শেষ হলো আকাশ ভাইয়ের?
ভাই ভাই দরবেশ বলছে যে ভাই আকাশ ভাই শক্তি সব কেড়ে কেড়ে নেবে ভাই, কেড়ে নিছে ভাই।
শেষ হয়ে যাবে।
ভাই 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 কিন্তু টেনশন করার উপায়ও বলছে, কিন্তু আকাশ ভাইকে আগে আগে শান্ত আগে শান্ত শান্ত হতে বললেন ভাই।
আকাশ ভাই, আকাশ ভাই
ভাই ভাই ভাই
বাড়ি
বাড়ি যাবেন, বাড়ি যাবেন, হ্যাঁ
চলেন ভাই,
কি বলতেছে? হাঁট
হাঁটতে পারবেন না নি,
হাতে তো আমরা নিয়ে যাচ্ছি, আপনার কোলে
হাঁট হাঁটতে পারবি না ভাই।
আপনি নিয়ে যাচ্ছি, আমরা তুলে নিয়ে যাচ্ছি, তুলে নিয়ে আপনি তুলে নিয়ে যাই আমরা, আমরা তিনজন আছি এখানে, বুঝলেন নেই, তিনজন নিয়ে যেতে পারবো, সমস্যা নেই, চিন্তা করেন।
নিয়ে যাচ্ছি, সমস্যা নেই, চিন্তা করেন না ভাই।
আপনি একটু উঠে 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 দাঁড়ানোর চেষ্টা করেন ভাই।
আল্লাহ
দেখতে পাচ্ছেন আকাশ ভাই অবস্থা একদম খারাপ, জোর সেই জন্য দোয়া করে রাখবেন ভাই, আকাশ ভাই যেন একদম সুস্থ হয়ে বাড়ি যাবেন ভাই।
ভাই ভাই।
ভাই এখানে লাইভটা শেষ করে দেন ভাই একটু আমার।